ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মাটিতে পড়ে থাকা ধুলো যেমন কোনো কাউকে ক্ষতি করে না, ঠিক তেমনি ওই ধুলো যদি মানুষের চোখে পড়ে তাহলে চোখ কিন্তু খুব যন্ত্রণা দেয়। ঠিক তেমনি জীবনে কখনো কাউকে তুচ্ছ বা ছোট বা দুর্বল ভেবো না। কখন কার ভাগ্যের চাকা ভগবান ঘুরিয়ে দেয় তা আমরা কেউ বলতে পারি না। এর জন্য জীবনে কখনো কাউকে ছোট বা তুচ্ছ করে দেখো না, কারণ কখন কার ভাগ্যের চাকা ঘুরে যাবে তা আমরা কেউই বলতে পারি না। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পরিবারের পাশে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। ওম নম শিবায়, ওম নম শিবায়। এর জন্য জীবনে কখনো কাউকে তুচ্ছ বা ছোট করে দেখতে নেই, কারণ আমরা কেউই বলতে পারি না যে কখন কার ভাগ্যের চাকা ঘুরে যাবে। ঠিকই বলেছে ভগবান শ্রীকৃষ্ণ, মাটিতে পড়ে থাকা ধুলো যেরকম মানুষকে কোনো কষ্ট দেয় না, তেমনি ওই ধুলো যদি আবার আমাদের চোখে পড়ে তাহলে চোখ সত্যিই খুব যন্ত্রণা দেয়, তখন আমরা খুব যন্ত্রণা অনুভব করি। তেমনি কাউকে কখনো সত্যিই ছোট বা তুচ্ছ বা দুর্বল ভাবা উচিত নয়, সে যেরকমই হোক না কেন, কারণ এই পৃথিবীতে সবাই সমান। এর জন্য ভগবান বলেছে কখন কার ভাগ্যের চাকা ঘুরে যায় আমরা কেউ বলতে পারি না। এর জন্য প্রতিটা মানুষকে আমাদের সম্মান করা উচিত, প্রতিটা মানুষকে আমাদের গুরুত্ব দেওয়া উচিত, কাউকে ছোট চোখে দেখা উচিত নয়, তুচ্ছ বা ধূর ছাই করা উচিত নয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন, সুস্থ।